খুব মজাদার একটা গরুর ভুড়ি রান্না করে ফেললাম, মাছ ভুনা করলাম। ইলিশ কত করে কেজি?
কেজি আঠারোশো পা।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। এদিকে দেখো সকাল সকালে দুইটা করে আম নিয়ে নিলাম মা মেয়ে খাওয়ার জন্য। আর আমের সিজন বেশি দিন নাই, অল্প দিনই আছে, কিন্তু দেখো খাওয়াই হচ্ছে না, একা একা আসলে খাওয়া হয় না এসব খাবার।
এই যে
আর আজকে হচ্ছে মেয়ে আছে, মেয়েকে জিজ্ঞেস করলাম, ও বেশি বেশি একটা পছন্দ করলে তো অবশ্যই খেতাম, একদম যা আমরি পছন্দ করি এরকম না। উঠেই আজকে আমি কোনো মেয়েটা বাড়িতে থাকলে আমি কোনো কাজের ভিডিও দেখাইতে পারি না, কারণ কাজগুলো আমার মেয়ে করে। পরোটা বানাতে চাইলাম তো পরোটা খাইতে চাইলো না, বললো যেমন না পরোটা খাবো না, কারণ আমাদের বাড়ির থেকে হ্যাঁ প্রতিদিন রুটির নাস্তা দেয়, পরোটার নাস্তা দেওয়ার ভিতরে কোনো অলসতা নাই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমু একটা একটা প্লেট দাও তো, এমনি অন্য কোনো প্লেট। আর আম রূপালি দেখো একদমই আটি নাই। মাঝে মধ্যে এরকম নাস্তা খেতে হয় না, না এগুলা আসলে বাঙালি, একদম বাঙালিয়ানা খাবার, খাঁটি বাঙালিয়ানা খাবার। এই খাবারগুলোকে কিন্তু মাঝে মধ্যে মিস করা লাগে। তো চলো এই যে খাবার দাবার শেষ, এখন বাকি কাজগুলো করি।
কথা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে
সময় টের পেলাম, মানে একটু কেমন জানি মেডিসিন মেডিসিন গন্ধ আসলো। তবে হ্যাঁ, তোমার সাথে একটা জিনিস শেয়ার করছি, দাঁড়াও তারপরে বাকিটা বলছি।
এখানে দেখো কতগুলো মাছি, হ্যাঁ মাছি এখানে সেখানে অনেক জায়গায় আছে, বাট এই যে দেখো এই আমের মধ্যে একটা মাছি বসে না।
জেনে শুনে আজকে বিষ খেলাম, সেটা হচ্ছে যখন আমি আমটা খাচ্ছিলাম তখন আমার কাছে কেমন জানি মেডিসিন মেডিসিন লাগছিল, আর মুখের ভেতর দিয়ে চুলকাচ্ছিল, আর একদম পুরা মেডিসিনের গন্ধটা পাইছি।
হ্যাঁ আশেপাশে যেখানে বসে এখানে বসে তারপরে চলে যায়, আর একটু বসে বসে আবার সাথে সাথে চলে যায়।
আর তোমাদের সাথে শেয়ার করি, দেখো এখানে প্রচুর পরিমাণ মাছি আছে, বাট এই মাছিগুলো এখানে বসছে না, এখানে আসলেই বসে আবার চলে যায় সাথে সাথে।
তার মানে কি বলতো, এই যে দেখো এই মাছিটাকে এখানে থাকার কথা, এটা অবশ্যই এই জায়গায় থাকার কথা।
এই যে দেখো আশেপাশে টেবিলের মধ্যে অনেক পরিমাণ মাছি, যেহেতু আজকে এখন দিনের বেলা, রাত্রেবেলা হয়তো বা বিশ্বাস করতাম যে রাত্রে, এই জন্য মাছি বসে না।
হ্যাঁ আসে একটু একটু বসে বসে চলে যায়। এই মাছি কিন্তু অভাব নাই। এই যে দেখো আশেপাশে অনেক বেশি মাছি।
তো দেখো এখানে সেখানে নানান জায়গার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ মাছি, আর মাছি প্রচুর পরিমাণ চলে আসে আমের গন্ধ শুনলে, আম বা কাঁঠাল প্রচুর পরিমাণ বড় বড় মাছি কোথা কোথা থেকে যেন চলে আসে। তো এই যে আসলে যখন খাচ্ছিলাম তখনই মনে হচ্ছিল এরকম ফরমালিন দেওয়া, বাট ওইটাকে তখন পাত্তা দিলাম না, একদম জেনে শুনে বিষ খাওয়া যেটাকে বল আর কি। আজকে আমার এরকম ফিল করছিলাম যে বারবার এটা মনে হচ্ছিল যে কি করলাম কি করলাম, আল্লাহকে আর না জানি কি হয়।
আমাদের কুরবানির মাংস শেষ, মাত্র এই যে দুই পোটলা আছে, তিন পোটলা, তিন টোপলা। আসলে কুরবানি দেই নাই, কুরবানির মাংস থাকবে কোথা থেকে? আর আত্মীয় স্বজন টুকটাক দিছে, ওগুলা খাওয়ার শেষ পর্যায়ে। তাসমিয়া, গরুর বুড়ি খাবা নাকি মাংস খাবা?
বুড়ি? আচ্ছা, গরুর বুড়ি খাবে। চিংড়ি মাছ নামাই এটা। এই চিংড়িগুলো দেখি কি করা যায়। এখানে অনেকগুলো চিংড়ি মেয়ের জন্য রাখছিলাম, এটাও এখানে দিয়ে দিলাম। এটাও পানি হোক, পানি দিয়ে রাখতে হবে। আর ওই যে ওইখান থেকে ওই চাল কুমড়াটা নিয়ে আসি। হ্যাঁ, এখানে অনেক রকমের সবজি চাষ করছিল এতদিন, আর এখন হচ্ছে এগুলো সব ভেঙে দেখো ধান ক্ষেত করছে। আর আরেকটা কথা বলি, আজকে তিন দিন ধরে আমার জন্য একটা কুমড়া রাখছিল খাওয়ার জন্য। হ্যাঁ, নিবো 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 করতে করতে নেওয়া হয় নাই। আজকে গিয়ে দেখি ওনারা কাইটা ফেলছে রান্না করার জন্য। আমি এই যে টাকা নিয়ে আসছিলাম দেওয়ার জন্য, আসলে রিজিকে নাই, ওইটা রিজিকে থাকলে তো হইতোই। আর ওই যে এ বাড়িতে তো অনেক ইয়া কি যেন বলে এগুলারে, কইটা চিচিঙ্গা, দেখো কি সুন্দর চিচিঙ্গা। এখন বিক্রি করে কিনা তা তো জানি না। আজকে কয়দিন ধরে মাংস মাংস খেতে খেতে একবার আমার জানটা শেষ হয়ে যাচ্ছে। বাসায় চলে যাই। এত অলসের অলস, অলসের ডিব্বাও বলা যায়। মানে এখান থেকে উনি তিন দিন ধরে এই চাল কুমড়াটা রাখছে আমার জন্য। হ্যাঁ, এটা শুধু নিয়ে আসবো একটু গিয়ে, এই যে এখান থেকে এখানে দেখো, শুধু এই বাড়িটা আর ওই বাড়িটা, মানে এক সীমানার বাড়ি। আজকে তিন দিন ধরে যাচ্ছি, যাব যাচ্ছি করে করে আজকে গেলাম, কুমড়াটাই পেলাম না। চলো বাসা। চা বসায় দিয়ে গেছিলাম, চা অলরেডি রান্না শেষ। আর এই যে দেখো আমার ভাগিনার যে কেরামতি জিনিসটা, এটা ছাড়া আসলে একটা যারা এটা ইউজ করে অভ্যাস আর কি, তাদের জন্য বলতেছি, সবার জন্য না, একদমই অচল থাকে। আর এই যে কাজ করব, চাটা খাইলে আমার শরীরটা একদম চাঙ্গে উঠে যাবে, তারপরে হচ্ছে খেয়ে নিব। এই যে দেখো চাটা আমি বানিয়ে নিলাম, আর স্টিকারটা উঠাতে পারছি না কেন জানি না। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, আমার মেয়ের প্রতিভাটা, তোমরা এটার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবা, অবশ্যই অবশ্যই কমেন্ট করবা যারা যারা আর কি আমার মেয়েটাকে ভালোবাসো। আমি জানি অনেকেই আমার মেয়েকে ভালোবাসো। এই যে ছোঁয়া, দেখো কি সুন্দর একটা জিনিস আঁকছে আমার মেয়ে, আমি আশ্চর্য হয়ে গেলাম, কত সুন্দর একটা সিনারি। এই যে একদম নদীর পাড়ে একটা, নদীর পাড়ে বিল্ডিং, বড় বড় বিল্ডিং না দিয়ে ছোট ছোট ঘর দিলেও ভালো লাগতো, কিন্তু এইটারও একটা সৌন্দর্য দেখো। আবার ওর নাম লিখে রাখছে। কার কার কাছে ভালো লাগলো এই সিনারিটার, কার কার এই এই এরকম বাড়িতে থাকতে ইচ্ছা করতেছে কমেন্ট করে জানাও।
আহ কি শান্তি! সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে আমি কখনোই চা খাই না, এই রং চা বা দুধ চা আমি কোনটা খেতে পারি না। আমার মেয়ে মেয়ে বাসা থাকলে আমার এমনিতে এনার্জি কমে যায়, মানে মেয়েকে দিয়ে সব কাজ করাই। সেটা হচ্ছে যখন একটা মেয়ে বড় হয়, হুম, মায়ের কাছ থেকে কিন্তু অনেক কিছু শিখে একটা মেয়ে। একটা মেয়ে কিন্তু মায়ের শিক্ষায় শিক্ষিত হয়, হ্যাঁ, মায়ের শিক্ষায় কিন্তু একটা মেয়ে শিক্ষিত শিক্ষিত হয়। আমার কাজিন আমি দেখছি যে উনি ওনার বাচ্চা গোসল করলো, মেয়ে বড় মেয়ে, একদম বড় বিয়ের বিয়ের উপযুক্ত একটা মেয়ে, মেয়েটা গোসল করলো, উনি বা গেটের বাহিরে দাঁড়ায় রইলো, মেয়েটা গোসল করে চলে গেল। তারপর হচ্ছে উনি কাপড়গুলা সুন্দর করে কেচে ধুয়ে দিল। হুম, আর আমি যেটা চাই সেটা হচ্ছে আমার, আমি গোসল করব, আমার মেয়ে এভাবে দাঁড়ায় থাকবে, আমার মেয়ে আমার কাপড়গুলো কেচে দিবে। এটা হচ্ছে আমার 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 মানে আমার মন মানসিকতা যে আমি বড় হয়েছে মেয়ে, মেয়ের কাপড় চোপড় কেন আমি ধুয়ে দিব। আমার মেয়েকে তো আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে বড় করছি, আমার অনেক আমার অনেক পরিশ্রম দিতে হয়েছে আমার মেয়ের মেয়ের উপরে। তাইলে এখন সে বড় হয়েছে, এখন এখনো যদি আমি এই এই একই কাজ করি তাহলে তাহলে কি হবে বলো তো? বাবা মায়ের প্রতি যে একটা ভালোবাসা এক থাকে না, যেমন বড় মেয়ে হইলে মেয়েকে রান্না বান্না করে খাওয়াইতে হবে, কাপড় চোপড় দিয়ে দিতে হবে, সবকিছু যদি মাই করে দেয় তাহলে মার প্রতি তার মেয়েটার কিন্তু কোনো দায়িত্ব জ্ঞান থাকে না। মেয়েরও কিন্তু একটা দায়িত্ব নিতে হয়। এই মেয়েগুলো হচ্ছে শ্বশুরবাড়িতে গেলে কিন্তু ঝামেলা হয়। আর আমি যেটা আমি আমার আমার ক্যারেক্টার যেটা, মানে আমার মন মানসিকতা যেটা, আমি আশা করি যে এইরকম মনের মেয়েরা হচ্ছে শ্বশুরবাড়িতে গিয়ে ভালো থাকে, বড় মানুষদেরকে কিভাবে কি করতে হয় না করতে হয়, এটাই আর কি। চাটা মাশাআল্লাহ, দেখো চাটা খেয়ে শেষ করতে পারলাম না, কি সুন্দর বৃষ্টি, এই যে একদম আমার হাতের মধ্যে, যে জামার মধ্যে বৃষ্টি পড়ছে।
নাস্তা করে দেরি করলাম না, চা খেলাম। চা খাওয়ার পরে এখন কি কি করলাম বলো তো, বুড়িগুলো সবগুলো সুন্দর করে কেটে নিলাম।
আমার আম কিনে শোনা, ছোটো ছোটো আম কিনে দিবা।
নিবা তুমি? হ্যাঁ,
আমার আম কিনে দিলে ছোটো ছোটো আম কিনে দিবা। হুম।
বুড়িগুলো সুন্দর করে কেটে পাক করে রেখে আসলাম। আর চুলার মধ্যে গরম পানি বসা দিলাম। গরম পানি দিয়ে বুড়িটা ধুলে না একদম আঠালো একটা ময়লা ওইটা চলে যায়, আমার কাছে ভীষণ ভালো লাগে। তখন মনে হয় কি ঝরঝরা হয়ে গেছে। আর এদিকে দেখো আদা রসুনের পেস্ট করে নিলাম, অনেকগুলো করে নিলাম একসাথে। একসাথে অনেকগুলো করে নিলে না হয় কি আর আদা রসুন পেস্ট করার ঝামেলা থাকে না। তো এই যে চলে এলাম পাক ঘরে, আমার এখন সমস্ত কাজ বাজ শেষ। এক কথায় মানে আগলা যে কাজগুলো থাকে, পেঁয়াজ পেঁয়াজ ছিলাম, তারপরে বুড়িগুলো যে দেখো গরম পানি দিয়ে ভালো করে দিয়ে নিচ্ছি, আদা রসুনের পেস্ট করা শেষ। এখন কিন্তু আর দেরি করবো না, আমার মেয়েটাকে মাদ্রাসায় দিয়ে আসবো। আমার অনেক কষ্ট লাগছে আসলে, সত্যি কথাই আমার অনেক খারাপ লাগে। মেয়েটা আসলে ভীষণ ভালো লাগে, মেয়েটাকে ছাড়া এখন বর্তমানে আমার এই বাসায় কে আছে বলো তো? আসলে কিন্তু এই বাসায় কেউ নাই। আজকে রান্না করবো বুড়ি তরকারি। বুড়ি তরকারি রান্না করার জন্য প্রথমে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। তারপরে কি করবো বলো তো, এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব, পেঁয়াজ কুচিগুলো আছে। কিন্তু চিংড়ি মাছগুলো বোনা করবো মেয়ের জন্য, অনেক দিন ধরে রাখছি, বাট মেয়ে আসলে না একটা অলসতা চলে আসে। মেয়ে আসলে আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না। দেখো এই চিংড়িগুলো হচ্ছে খুঁজে বের করে যে রান্না করবো, ওই অলসতাটা লেগে যায়, তখন আর এই খুঁজতে ইচ্ছা করে না। আর এখন কি করলাম, কয়েকদিন আগে এটা খুঁজে পাইয়া আমি একদম বাটির মধ্যে ধরে রাখছি, যাতে করে খুঁজতে না হয়, কারণ প্যাকেটের মধ্যে রাখলে না আর খুঁজে বের করা যায় না। তো যে কথা সেই কাজ, দেখো বাটির মধ্যে রাখাতে আমার এখন বের করে রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখো আদা রসুনগুলা সুন্দর করে ভালো করে কষিয়ে তারপরে হলুদ মরিচ আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটাই খেতে পছন্দ করি। এখানে অনেকগুলো গরম গরম মশলা গুঁড়ো করে নিলাম। তারপরে গরুর মাংস রান্না করি, যে কোনো মাংস রান্না করি গুঁড়োটাই দিয়ে দিই। আর এই যে সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে এখন এটাকে চুলাটা ওই ওই পাশে দিয়ে আসবো, চুলার ওই পাশে। আর এই পাশে চিংড়ি মাছটা ভুনা করব। আসলে মেয়েকে ছাড়া একটুও ভালো লাগে না, মনে হয় যে মেয়েটাকে সারাক্ষণ বুকের মধ্যেই রাখি, কিন্তু এত মায়া করলে কি চলবে বলো তো? আসলে মায়া করলে চলবে না, বাচ্চাটা তো লেখাপড়া করতে হবে বলো। বাচ্চাটা লেখাপড়ার জন্য দেখো সৌদি আরব থেকেই চলে আসলাম। আসলে ওর ওইখানে লেখাপড়াটা হচ্ছিল না, ভালো হচ্ছিল না, তার জন্য। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা সুন্দর করে ফ্রাই করে। আর চিংড়ি মাছ সহকারে পেঁয়াজটা আর একটু ফ্রাই করব। আর এই যে আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিলাম, ব্লেন্ডারে ছিল। এখানে আদা রসুন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর কিন্তু কিছুই দিব না, একটু টমেটো দিয়ে দিব। আর যে রান্না বান্না শেষ, এখন মেয়েটাকে আমি নিয়ে যাবো মাদ্রাসায়। আমার অনেক অনেক বেশি খারাপ লাগছে মেয়েটার জন্য, বিশ্বাস করো। মনে হয় যে মেয়েটাকে ছাড়া আমি আর এক সেকেন্ডও থাকতে পারবো না, এরকম কষ্ট হচ্ছে।
পুরো শেয়ার করতে পারি নাই কারণ আমার স্টোরেজ একদম ফুল হয়ে গেছে। আমি ভিডিও শুট করি, ভিডিও শুট আর হয় না। আর এদিকে দেখো আমি মজাদার খাবার রান্না করে ফেলছি। এই যে দেখো এখান থেকে বিসমিল্লাহ।
হুম, রান্না বান্না একদম ডান। আর এখন যেটা করবো দাঁড়া তোমাদের সাথে শেয়ার করছি। একদম মজাদার একটা গরুর ভুড়ি রান্না করে ফেললাম। আর এদিকে ভাত রান্না করে ফেললাম। আজকে প্রেশার কুকারে ভাত রান্না করছি, কারণ কারেন্ট চলে গেছে, সবসময় রাইস কুকারে রান্না করি। আর এই যে সুন্দর করে পাকঘরটা পরিষ্কার করে নিলাম, পাকঘরে কোনো ময়লা নেই, দেখো একদম পরিষ্কার। আর আমার মেয়ে তো রুম টুম সব কিছু পরিষ্কার করে রাখছে, তার জন্য আর ময়লা ই করতে পারবো না। মু চেয়ারগুলো ঠিক করে রাখো বাবা। আর সব কিছু পরিষ্কার, আর ওগুলো শেয়ার করলাম না। এই যে আজকে আর আমি সংসারের কোনো কাজও করি নাই। এই যে ওর ব্যাগ গুছাচ্ছে যাওয়ার জন্য, চলে যাবে একটু পরে। আর এখন যেটা করবো সেটা হচ্ছে, ও চিংড়ি মাছটা তো শেয়ার করিনি, চিংড়ি মাছ ভুনা করলাম। তুমি ভাত খাও রে মা? আসলাম ময়লা ফেলার জন্য। আর দেখো বিদেশ থেকে যে নিয়ে নিয়ে আসছিলাম কার্টুনগুলা, আসলে ফালাইতে মায়া লাগছিল, কিন্তু কিছু করার নাই। আর উপরে কিছু কেজির উপরে আর দুইটা আছে, ওগুলাকেও ফেলে দিব। আসলে আমি দেখতেছি কি ইঁদুরে ছোট ছোট যে ইঁদুরগুলা, ওগুলা হচ্ছে আমার ঘরের মধ্যে আসছে, তার মানে এই কার্টুনগুলার জন্যই আসছে। ও বাবা, দুইটা পাহারাদার, আমার দুলাবের বিল্ডিং পাহারা দিচ্ছে। ও যেখানে সবাই আড্ডা দেয়, দেখো আড্ডা দেয়, সামনে দিয়ে গেলে অনেক মজা করে আর কি। ময়লাগুলো ফেলে দিলাম। আর ওই যে ওনারা ডাকলো, ওইখানে একটু কথা বলে আসলাম। মানে একটা একটা ঝামেলা পড়ছে, সেটা হচ্ছে আমার যেই ওয়াইফাইটা লাগাইছি ওইটা হচ্ছে একদমই স্লো। মানে একটা ভিডিও আপলোড হইতে তিন থেকে আড়াই ঘন্টা সময় লাগে, চার ঘন্টাও চলে যায়। আর ঠিক একই ভিডিও যদি আমি সাউদার ওইখানে গিয়ে আপলোড দিই তাহলে সাত থেকে আট মিনিট সময় লাগে। তার মানে কতটা স্লো বুঝতে পারো। আর আমার জন্য কিন্তু এরকম না, এটা একদম পারফেক্ট না, মানে ইয়াটা কি যেন বলে, এত স্লোটা একদমই পারফেক্ট না। যা বুঝতে পারো যে আমি এক জায়গায় বের হবো, দেখা যায় যে আমি এখানে বসে অপেক্ষা করছি কখন ভিডিও আপলোড হবে, কখন যাব। আর এদিকে মোবাইলের নেটটা আরও বেশি স্লো, যেটাই কিনি না কেন, বাংলা লিঙ্ক বলো, এয়ারটেল বলো, যেটাই বলি না কেন না কেন, একদম আমাদের জেলখানা ছাড়লে, রাজিন্দাপুর ছাড়লে, কদমতলির ওইদিকে গেলে নেটটা একদম মানে দ্রুত ভিডিওটা আপলোড হয়। আর না এই আমগো এলাকার মধ্যে একই সমস্যা। তো ওই যে লোকের ফোন দিলাম এসে ঠিক করে দিয়ে দেওয়ার জন্য, মানে এটা ছাড়া তো চলবে না বলো। আর এই যে আকাশটা একটু মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে, বৃষ্টি আসে সকালবেলা থেকে কয়েকবার অলরেডি হলো বৃষ্টি। আর কি করব বুঝতে পারছি না, জায়গার ওইখানে এখন যাবো। আমো তাসমিয়া, এই যে ইয়া দতামো, যাই ওইখান থেকে আইসে গোসলটা করি, কয়েকটা গাছ লাগাই দিয়ে আসি ভাই। আর এই এখন না গেলে আর যাওয়া হবে না।
আমু এদিকে আসো। বলতে বলতে চলে এলাম জায়গার এখানে। আসলে একটু আসবো, দেখো কয়েকটা গাছ টাছ লাগানোর দরকার, গা বাড়িটা এমন জঙ্গল হয়ে রয়েছে। আমি আসলে চলে আসলাম এখানে, আর আইসে যেটা দেখছি দেখো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কি সুন্দর ছেলে গাছ, একটা পেঁপে গাছ হয়ে আছে, কিন্তু ফুলের গ্রান আছে এটা, এই ফুলগুলার ভীষণ গ্রান, আহ অনেক ভালো লাগে গ্রানটা। আর এই যে বাড়ি একদম জঙ্গল, একদমই জঙ্গল, খুবই খুবই খারাপ অবস্থা আছে, দেখতেই পাচ্ছ, মানে একদম এগুলা সব পরিষ্কার করা লাগবে। এই এটা কি মাইক, এগুলা মাইক পেঁপে না আপা? এই যেগুলো হচ্ছে মাইক। এখান দিয়ে এত বড় গর্ত কিসের এটা?
আমি এটা কইতে পারি না, কথা আগের থেকেই দিই, হয়তো হেন্দা মাটি ফালায় নাই।
ও হুম, এখান দিয়ে অনেক বড় একটা গর্ত, খুবই খুবই ভয়ঙ্কর লাগে আমার কাছে, জঙ্গলের মতো লাগে। আমি দু একদিনের ভিতরে বিচে নিয়ে মনে।
দেন গাছে তাড়াতাড়ি বিক্রি পাননি।
হ্যাঁ পাখি আপা, এ এটি কিন্তু খায় জানেন, এই যে যে শাক আমি সৌদি আরব খাইছি, লাফা শাক, অন্য অন্য বাংলাদেশি খায়, বাংলাদেশের মানুষেরা চাষ করে খায়। আর আঙ্গে এলাকার মধ্যে কি সুন্দর শাক হয়ে গেছে, এই করে খাইলে না অনেক মজা লাগে শাকগুলা। এই যে এই যে বাদ দা খাইন বলে, এটা এত উপকার স্বাস্থ্যের জন্য। এই এই শাকগুলো আমার এখন নিতে ইচ্ছা করতেছে, নাকি নিয়েই যাম, নিয়েই যাই কটা।
নিয়ে যান।
এগুলা কি পরিষ্কার করে তারপরে মরিচ গাছ লাগাইছে?
হ হ পরিষ্কার কইরা লাগাইছে, একেবারে পুরো মাটি বার কইরা। হ্যাঁ কেউ কইবো যে এটি এরকম করছে, এমন হইছে
না, বোঝা যায়, কারণ এই জায়গাটুকু পুরা ইয়া না। আরে যে শাকগুলা আজকে আমার অনেক শাক খাইতে ইচ্ছা করছে, শাকের জন্য আমি তামান এলাকা ঘুরছি কিন্তু কোনো শাক পাই না। এখন এই যে লাফা লাফা শাক, এটা কিন্তু খায়, আমি অলরেডি যেহেতু খাইছি তাহলে আমার কিন্তু কোনো খারাপ লাগার কথা না। আর দেখো মেহেদি গাছটা যে কোথায় লাগামু, পুরাটা বাড়ি হচ্ছে একদম গাছ দিয়ে ভরা।
আসরের আজান পড়ে গেল, আর এখানে বেশি দেরি করব না, কারণ তোমাদেরকে বললাম যে বাচ্চাটাকে মাদ্রাসায় নিয়ে যেতে হবে। আমি এখনো গোসলই করি নাই, আসরের আজান দিচ্ছে, তো এখান থেকে গোসল করে গিয়ে এখান থেকে বাসায় গিয়ে গোসল করব, খাওয়া দাওয়া করবো, তারপর চলে যাব মেয়েকে নিয়ে।
না না এমনি যে গাড়ি তুলে যাবো, ওই যে কাঁচিটা লন আপনার কেন ফেলাতে, এই কাঁচিটা মাটি খুঁজ কাটতে কাটতে মনে করে জান শেষ হয়ে যাবো গা।
এক লগে লাগাই দিব দুনোটারে।
হ্যাঁ না
না বুড়াকে খারাপ, ওই আন্টি আইলো, আরে আন্টি আবার ডরায়। এটাও বুবু লাগে,
তোমার আব্বু ডাকে? হ্যাঁ,
এটাও বুবু লাগে ওর লাগে। আমি বলছি আপায় আয় সময় মতো না আয় না, লেবু কাটতে
আমি লেবু ইয়া করি না কি লেগা, লেবু আছে না,
আইলো না। হ্যাঁ
আমি কি করি একেবারে অনেকগুলো করে লেবু কিনে নিয়ে একসাথে। টুকিটাকি কাজ করলাম। আর এই যে মেহেদি গাছগুলো এখানে লাগাইলাম। এই যে এখন বর্ষার দিন, বৃষ্টির দিন যেখানে বুনি না কেন সেখানে হবে, কিন্তু সমস্যা হচ্ছে, মেইন সমস্যা হচ্ছে এই যে মানে পুরাটা বাড়ি হচ্ছে ছায়া একদম। আর আমার আমার অনেক ভালো লাগতেছে এখন কাজ দেখি দু একদিনের ভিতরে শুরু করে দিতে পারি। শুধু বলি বলি কিন্তু করি না কাজগুলো আসলে। কোথাও গেলে মানে মিঠাইয়ের মাছি হই। এই যে আড্ডা পাখি আপুর সাথে সেই রকম একটা আড্ডা হইলো। আর দেখো এখানে যে আমি গোসল করি নাই, দুপুরের খানা খাই নাই, এখন কয়টা বাজে এটা বলবো না, এটা যদি বলি তাহলে তোমরা আমাকে মাইর দিবা। এখন এটা থাক, গোপনই থাক। আমি এখন বাসায় গিয়ে গোসল করব, দুপুরের খানা খাবো। আর সেই সকালবেলা হচ্ছে আম দিয়ে মুড়ি দিয়ে খেলাম, আর এর ভিতরে কিন্তু আর কিচ্ছু খাই নাই। এখন আমার শরীর এত কাঁপতাছে, এত কাঁপতাছে, আমি কথা বলতে পারতাছি না। গোসল করে চলে এলাম খাওয়ার জন্য। আর এই যে এখানে হচ্ছে বুড়ি তরকারিটা সর্ব। তাছাড়া তুমি কি চিংড়ি মাছ বুনা খাও নাই? আরে আমার সোনা পাখি, তোমার লেগে তো বুনা করলাম, মেয়ের জন্য বুনা করলাম, মেয়েই খায় নাই। খিদা শরীর কাঁপতাছে, মানে এরকম অবস্থা। এখানে গিয়ে এমন একটা আড্ডার মতো পড়ছি। বিসমিল্লাহ। চিংড়ি বুনা মেয়ের জন্য করলাম, মেয়ে খাইলো না। এটা হচ্ছে সেন্ট লেবু, দেখো। বুড়ি তরকারি খেতে অনেক পছন্দ করি, খাবার দাবার খেতে পছন্দ করি। শরীর দেখলে বোঝা যায় আমি খাবার দাবার কতটা পছন্দ করি। তো যাই হোক, অনেকে বলো যে আপু তুমি শুধু খাবারের ভিডিও দাও, খাবারের ভিডিও দাও, কিসের ভিডিও দিব ভাই বলো? আমি তো সারাদিন রান্না করি, খাই, কাজ করি, এগুলোই যা যা করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে একটু দিয়ে নিলাম, মন বলো না, আর একটু নিয়ে নিলাম, পেটটা ভরে মনটা ভরে খাবো গরুর বুড়ি দিয়ে ভাত। আর খাওয়া দাওয়া শেষ হলে এখন সোজা চলে যাবো মেয়েকে নিয়ে বাজারে। বাজারে মেয়ের একটা বিরাট বড় একটা লিস্ট ধরাই দিছে, ওইগুলা কেনাকাটা করে মেয়েকে মাদ্রাসায় দিয়ে আসবো। আবদুল্লাপুরের স্থানে চলে এলাম। আর এখান থেকে দেখো কি সুন্দর বেলপুরি, বেলপুরির অর্ডার করলাম।
এই বেলপুরি না তো এটা নাকি গুং বেলপুরি না? আচ্ছা বেলপুরি, আমি ভুলে যাই। আর চিকেন ফ্রাইও নিলাম বাচ্চার জন্য, মাদ্রাসায় দিব তো তার জন্য। আর কিছু জিনিস লাগবে ওর, ওগুলোও কিনে দিব। এখানে কয়েক রকমের খাবার, আর এই যে কাবাব ঘর, এখানে অনেক রকমের খাবার রান্না করা হচ্ছে। এক রকমের পিঠা ভর্তা দিয়ে। আর একটা নতুন জিনিস দেখলাম আমাদের এখানে, যেটা আগে ছিল না, এগুলো হচ্ছে যে ফুটপাতে যে দোকান বসে, দোকানগুলো।
লন, এটা একই দোকান ভাই, বুঝছি তো। মানে
এই যে
ইলিশ নিবেন আপা?
ইলিশ কত করে কেজি?
কেজি আঠারোশো আপা।
তাজা?
হ্যাঁ তাজা, খুব ভালো ইলিশ, ধরে দেন এক কেজির উপরে যাবে।
এখানে বিরাট বড় একটা লিস্ট মেয়ের, আর দোকানদারের হাতে ধরা দিলাম যে এখানে যা যা আছে দেন। আর এগুলো নিয়ে মেয়েকে মাদ্রাসায় রেখে আসবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো।